ইদানিং মেয়েরা মুখাবৃত করতে মুখোশ না পরে মাস্ক পরে আবৃত করছেন। মাস্কগুলো বড়, চোখ ছাড়া কিছুই দেখা যায় না, এটা কি পর্দার আওতায় পড়বে? দেখুন, করোনা এসে আমাদের জন্য একটা ভালো রাস্তা খুলেছে। করোনা যে কত কিছু দিয়ে গেছে, অনেক কিছু নিয়ে গেছে, কিন্তু অনেক কিছু দিয়েও গেছে। করোনা আমাদেরকে সবচেয়ে বড় যে জিনিসটা দিয়ে গেছে তা হলো, কিছু লোক বলতো যে এভাবে আপাদমস্তক বোরকার মধ্যে থাকা, পর্দার মধ্যে থাকা, এটা কি সম্ভব? এটা অমানবিক, এটা সম্ভব না। এবং তারা বলতো যে সমস্ত হুজুররা ফতোয়া দেয় পর্দা করতে হবে, হুজুররা একটু বোরকা পরে থাক, দেখুক তো কয়েকদিন কেমন লাগে, কত কষ্ট, তারা মেয়েদের কষ্টটা বুঝে না, আন্দাজে শুধু ফতোয়া দেয়। এই এই কথা যারা বলছে, আমরা করোনার সময় দেখছি তারা সবাই সাদা বোরকা পরছে আপাদমস্তক, এবং এই বোরকা পরে আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা, ওই বোরকা মহিলাদের বোরকার চাইতে শতগুণ বেশি কষ্টের। প্লাস্টিকের মাথা থেকে পা পর্যন্ত অ্যাপ্রন পরে একদম পুরা নাক মুখ চোখ হাত পা সব ঢেকে বোরকার চাইতে আরো অনেক বেশি আপনার কি বলে পুরো শরীর ঢেকে ফেলে এবং আটোসাটো থাকে, অনেক গরম হয়, এগুলো পরে তাদেরকে গরমে ডিউটি করতে আমরা দেখেছি। তাহলে করোনা এসে প্রমাণ করে গেছে এগুলো সম্ভব, এগুলো অসম্ভব না। তো তুমি কেমনে করলা? তো ঠিক একইভাবে মাস্ক পরেও অনেক মেয়েরা মাস্ক অথবা যে কোনো কিছু দিয়ে যদি নিজের সৌন্দর্যকে আবৃত করতে পারেন, তাহলে সেটা পর্দা হিসাবে বিবেচিত হবে, সেটা পর্দা হিসাবে ধর্তব্য হবে। পর্দা হিসাবে ধর্তব্য হওয়ার জন্য কাপড়ের নেকাবই পরতে হবে এমনটা বাধ্যবাধকতা নেই। সেরকম মাস্ক যদি হয় যে পুরো ফেস ঢাকা যায়, তো আলহামদুলিল্লাহ তার সৌন্দর্য আবৃত করতে পারলেই পর্দা হয়ে গেল, কোনো অসুবিধা নেই। দোকানে সিগারেট বিক্রি করলে সিগারেট থেকে উপার্জিত টাকা খেলে হারাম হবে কিনা? দোকানে যদি বিড়ি সিগারেট বিক্রি করেন তাহলে সেক্ষেত্রে সেটার উপার্জিত টাকা তো অবশ্যই হারাম হবে, অবশ্যই গুনাহ হবে। কারণ এই ধূমপান করা যেহেতু নাজায়েজ কাজ, গুনাহের কাজ, অতএব গুনাহের কাজ হয় যে কাজ করলে সেরকম কিছু বিক্রি করা, এটা গুনাহের কাজে সহযোগিতা করার নামান্তর। আর আল্লাহ বলেছেন সূরা মায়েদা দুই নম্বর আয়াতে, ওয়ালা তাআবানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা পাপ এবং সীমালঙ্ঘনের কাজে কেউ কারো সহযোগিতা করবে না। অতএব আপনি এটা কেনা মানে হলো ওই বিড়িখোরকে বিড়ি খেতে সাহায্য করা, এই জন্য এটা উপার্জনটা কি হবে না, জায়েজ হবে। সবচেয়ে ভালো হলো জায়েজ হবে না, সবচেয়ে বড় কথা ভালো হলো দোকানদার যদি হিম্মত করতে পারে, লিখে দিতে পারে এখানে ধূমপানের আইটেম বিক্রি করা হয় না, অমুক অমুক হারাম আইটেম বিক্রি করা হয় না, লিখে দিল, এতে করে কিছু ধূমপায়ী কাস্টমার হয়তো তার ছুটে যাবে। তো এরকম দুই নম্বর কাস্টমার ছুটে গেলে সেটা ভালোই তো, খারাপ কি? আল্লাহ তাআলা তাকে ফ্রেশ এবং হালাল উপার্জন দিলেন, পবিত্র টাকা দিলেন, এটা ভালো। মিডিল ইস্টে অনেক জায়গা দেখা যায় লেখা আছে যে এখানে আপনার ধূমপানের আইটেমগুলো বিক্রি করা হয় না, অতএব এরকম লিখে দিতে পারলে ভালো। যদি এরকম লিখে দেওয়ার মতো ইমানের শক্তি না থাকে এবং এটা বিক্রি করেন, তাহলে ওই টাকাটা অন্তত আপনার জন্য ভোগ করা কি হবে না, জায়েজ হবে না, এবং ওই কাজটা যেটা করছেন এটা আপনি গুনাহের কাজ করছেন। হিন্দুদের লাইব্রেরিতে কোরআন শরীফ কায়দা আমপারা বিক্রয় করা যাবে কিনা? আমরা জানি হিন্দুরা অপবিত্র, হিন্দু কিংবা অন্য যে কোনো ধর্মাবলম্বী তাদের কোনো বাণিজ্যিক লাইব্রেরিতে বা দোকানে যদি কোরআন কোরআন বা অন্য কোনো আপনার আমপারা ইত্যাদি এগুলো বেচা কেনা হয়, তো সেটাতে যদি এগুলার কোরআন হাদিসের অবমাননা না হয়, আপনি সেখানে এমপ্লয়ি হিসেবে কাজ করেন, আপনি সেখানে বিক্রি করলেন, যদি অবমাননা অসম্মান না হয়, অন্য মুসলমানের দোকানে যেভাবে বিক্রি এখানে একইভাবে বিক্রি হয়, তাহলে এটা জায়েজ আছে, এটা না জায়েজ হওয়ার কোনো কারণ নেই। আর যদি ওখানে অসম্মান হয়, অবমাননা হয়, বিকৃতির আশঙ্কা থাকে, তাহলে তো সেটা অবশ্যই না জায়েজ হবে।